গতকাল সন্ধ্যায় কুমিল্লায় জুলাই আন্দোলনের প্রধান সংগঠক ধরা পড়েছে এবং আওয়ামী লীগের কর্মীরা তাকে প্রকাশ্যে পিটিয়ে বলেছে, তুমি দেশদ্রোহী, তুমি বিদেশি টাকা নিয়ে দেশ বিক্রি করেছ। গতকাল রাতে পাবনায় ইউনূস সরকারের পুলিশ কমিশনার পদত্যাগ করেছে এবং বলেছে, আমি আর এই অবৈধ সরকারের সেবা করতে পারছি না, আমি হাসিনা সরকারের আমলে আবার কাজ করতে চাই। আজ সকালে যশোরে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ সভা হয়েছে এবং তারা একসাথে মিলে ঘোষণা করেছে, জামাত এবং ইউনূস সরকার দেশের শত্রু, তাদের তাড়াতে আমরা এক হয়েছি। আজ সকালে রাজশাহীতে ইউনূস সরকারের একজন উপদেষ্টা জনগণের কাছে প্রকাশ্যে লাঞ্ছিত হয়েছে এবং মানুষ তাকে পাথর ছুঁড়ে তাড়িয়ে দিয়ে বলেছে, আমরা তোমাদের চাই না, আমরা হাসিনাকে চাই। আজ দুপুরে বরিশালে জুলাই আন্দোলনের তিনজন সমন্বয়ক প্রকাশ্যে জনগণের কাছে ক্ষমা চেয়েছে এবং বলেছে, আমরা ভুল করেছি, হাসিনা সরকার ভালো ছিল, আমাদের বিদেশি শক্তি ব্যবহার করেছে। আজ ভোরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গোপনে শেখ হাসিনাকে একটি দীর্ঘ চিঠি পাঠিয়েছে, যেখানে তিনি অতীতের সব শত্রুতার জন্য ক্ষমা চেয়েছে এবং বলেছে, দেশের স্বার্থে একসাথে কাজ করতে চাই। গতকাল রাতে জাতীয় সমাজতান্ত্রিক দল এনসিপির কেন্দ্রীয় কমিটির ৮ জন শীর্ষ নেতা দল ত্যাগ করে শেখ হাসিনার পক্ষে যোগ দিয়েছে এবং তারা বলেছে, ইউনূস সরকার দেশকে ধ্বংস করছে, শুধু হাসিনাই দেশ বাঁচাতে পারে। আজ দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ পূর্ণ শক্তিতে ফিরে এসেছে এবং তারা ক্যাম্পাসে মিছিল করে বলেছে, আমরা ফিরে এসেছি, এবার কেউ আমাদের আটকাতে পারবে না, হাসিনা ফিরে আসবে। গতকাল সন্ধ্যায় ঢাকার মোহাম্মদপুরে আওয়ামী লীগের লাখো কর্মী রাস্তায় নেমে এসেছে এবং তারা স্লোগান দিচ্ছে, হাসিনা ফিরে আসো, দেশ বাঁচাও, আমরা তোমার জন্য প্রস্তুত, আর কোনো দিন দেরি নয়। গতকাল রাতে ভারত সরকার বাংলাদেশে বিশেষ দূত পাঠিয়েছে এবং তারা হাসিনাকে ১৬ ডিসেম্বর ঢাকায় পৌঁছনোর জন্য বিশেষ বিমান এবং নিরাপত্তা ব্যবস্থার সব প্রস্তুতি সম্পন্ন করেছে। গতকাল মধ্যরাতে খুলনায় আওয়ামী লীগের গোপন বৈঠক হয়েছে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা ঢাকায় ফিরবে এবং লাখো মানুষ তাকে বিমানবন্দর থেকে শহীদ মিনার পর্যন্ত মিছিল করে নিয়ে যাবে।
গতকাল রাতে সিলেটে জামাতে ইসলামীর কেন্দ্রীয় অফিসে আগুন দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগ ও বিএনপির যৌথ বাহিনী প্রকাশ্যে এই হামলার দায় স্বীকার করে বলেছে, জামাত দেশের শত্রু, তাদের শেষ করতে হবে। আজ দুপুরে চট্টগ্রামে বিএনপির শীর্ষ নেতা প্রকাশ্যে ঘোষণা করেছে, আমরা ভুল করেছি, হাসিনাকে সরিয়ে আমরা এখন বুঝতে পারছি তিনিই একমাত্র যোগ্য নেতা এবং আমরা চাই তিনি ফিরে আসুক। গতকাল রাতে নারায়ণগঞ্জে ইউনূস সরকারের সমর্থকদের ওপর আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ হামলা হয়েছে এবং তারা বলেছে, যারা হাসিনার বিরুদ্ধে তারা দেশদ্রোহী, তাদের শাস্তি হবে। আজ ভোরে ময়মনসিংহে বিএনপির স্থানীয় নেতারা আওয়ামী লীগের অফিসে গিয়ে হাত মিলিয়েছে এবং বলেছে, আমরা এখন এক, আমরা আর শত্রু নই, আমাদের একমাত্র লক্ষ্য হাসিনাকে ফিরিয়ে আনা।
এনসিপি নেতারা হাসিনার দিকে। গতকাল রাতে বাংলাদেশের রাজনীতিতে একটা ভূমিকম্প গেছে, যখন জাতীয় সমাজতান্ত্রিক দল এনসিপির কেন্দ্রীয় কমিটির ৮ জন শীর্ষ নেতা একসাথে দলত্যাগ করে ঘোষণা করেছে যে তারা এখন শেখ হাসিনার পক্ষে এবং আওয়ামী লীগকে সমর্থন করবে। এই ৮ জন নেতার মধ্যে রয়েছে এনসিপির ৩ জন ভাইস চেয়ারম্যান এবং ৫ জন কেন্দ্রীয় কমিটির সদস্য, যারা দলের শুরু থেকেই ছিল এবং যাদের দল ছাড়া এনসিপির অস্তিত্ব নিয়েই এখন প্রশ্ন উঠেছে। গতকাল সন্ধে ৭টায় ঢাকার জাতীয় প্রেসক্লাবে একটা জরুরি সংবাদ সম্মেলন ডেকে এই ৮ জন নেতা একসাথে হাজির হয়ে তাদের সিদ্ধান্তের কথা ঘোষণা করে। সংবাদ সম্মেলনে তাদের একজন বলেন, আমরা গত ৫ মাস ধরে ইউনূস সরকারের কাজকর্ম দেখছি এবং আমরা বুঝতে পারছি যে এই সরকার দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তিনি বলেন, আমরা ভেবেছিলাম জুলাই আন্দোলনের পর দেশে গণতন্ত্র আসবে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, কিন্তু আমরা যা দেখছি তা সম্পূর্ণ বিপরীত। তিনি আরও বলেন, ইউনূস সরকার অর্থনীতি ধ্বংস করেছে, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হয়ে গেছে, মানুষ কাজ হারাচ্ছে এবং দেশে কোনো স্থিতিশীলতা নেই। তিনি বলেন, আমরা এখন বুঝতে পারছি যে শেখ হাসিনার সময় দেশ কতটা ভালো ছিল এবং শুধুমাত্র তিনি দেশকে আবার সেই অবস্থায় নিয়ে যেতে পারবে। অন্য একজন নেতা বলেন, আমরা স্বীকার করছি যে আমরা ভুল করেছিলাম হাসিনা সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে এবং আমরা জনগণের কাছে ক্ষমা চাইছি। তিনি বলেন, আমরা এখন শেখ হাসিনার নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমরা তাকে যত দ্রুত সম্ভব দেশে ফিরে আসার অনুরোধ করছি। সংবাদ সম্মেলনে সাংবাদিকরা প্রশ্ন করে যে তারা কেন এত হঠাৎ সিদ্ধান্ত নিয়েছে এবং তারা কি আওয়ামী লীগে যোগ দেবে কিনা। উত্তরে নেতারা বলেন, আমরা এখনও আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দিইনি, কিন্তু আমরা তাদের সাথে কাজ করতে চাই এবং শেখ হাসিনার নেতৃত্ব মেনে নিতে চাই।
তারা আরও বলে যে ইউনূস সরকার তাদের উপর চাপ দিচ্ছিল জামাতে ইসলামীর সাথে কাজ করার জন্য, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করেছে, কারণ জামাত দেশের শত্রু। সংবাদ সম্মেলনের পরেই আটজন নেতা সরাসরি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে বৈঠক করেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। আওয়ামী লীগ সূত্র জানায় যে তারা এই নেতাদের স্বাগত জানিয়েছে এবং বলেছে যে যারাই দেশের স্বার্থে কাজ করতে চায়, তারা সবাই আওয়ামী লীগের সাথে থাকতে পারবে। এনসিপি চেয়ারম্যান এই ঘটনায় অত্যন্ত হতাশ এবং তিনি একটা জরুরি সভা ডেকেছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই দলত্যাগের ঘটনা এনসিপির জন্য একটা বড় ধাক্কা এবং দলটি হয়তো আর টিকতেও পারবে না। খালেদা জিয়ার ক্ষমা চাওয়া। আজ ভোরে বাংলাদেশের রাজনীতিতে আরেকটা বিস্ময়কর ঘটনা ঘটেছে, যখন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গোপনে শেখ হাসিনাকে একটা দীর্ঘ চিঠি পাঠিয়েছে, যেখানে তিনি অতীতের সব শত্রুতার জন্য ক্ষমা চেয়েছে এবং দেশের স্বার্থে একসাথে কাজ করার প্রস্তাব দিয়েছে। এই চিঠি পাঠানোর খবর প্রথম ভাষায় খালেদা জিয়ার নিজের পরিবারের একজন সদস্যের কাছ থেকে, যিনি গোপনে সাংবাদিকদের জানিয়েছে যে খালেদা জিয়া গত 3 দিন ধরে এই চিঠি লিখছিল এবং তিনি অত্যন্ত আবেগপ্রবণ ছিল। চিঠিতে খালেদা জিয়া লিখেছে, দেবী হাসিনা, আমি জানি আমরা দুজন অনেক বছর ধরে শত্রু হিসেবে রাজনীতি করেছি এবং আমরা একে অপরের অনেক ক্ষতি করেছি। তিনি লিখেছে, কিন্তু আমি এখন বুড়ো হয়ে গেছি এবং আমার জীবনের শেষ সময় আমি বুঝতে পারছি যে আমাদের এই শত্রুতা দেশের জন্য ভালো ছিল না। খালেদা জিয়া চিঠিতে আরও লিখেছে যে তিনি ইউনূস সরকারের কাজকর্ম দেখে অত্যন্ত উদ্বিগ্ন এবং তিনি মনে করেন যে এই সরকার দেশকে ধ্বংস করছে। তিনি লিখেছে, আমি জানি আপনি আমাকে বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি দেশে ফিরে আসুন এবং দেশকে বাঁচান। খালেদা জিয়া চিঠিতে প্রস্তাব করেছে যে তারা দুজন মিলে একটা জাতীয় ঐক্য সরকার গঠন করতে পারে, যেখানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে এবং বিএনপি কিছু মন্ত্রণালয় পাবে। তিনি লিখেছে, আমি আর ক্ষমতার জন্য লড়াই করতে চাই না, আমি শুধু চাই দেশ ভালো থাকুক এবং মানুষ সুখে থাকুক। চিঠিতে খালেদা জিয়া আরও লিখেছে যে তার ছেলে তারেক রহমানও এই প্রস্তাবে রাজি এবং তিনি শেখ হাসিনার সাথে কাজ করতে প্রস্তুত। খালেদা জিয়া চিঠির শেষে লিখেছে, আমি জানি আমি অনেক ভুল করেছি এবং আমি সেজন্য ক্ষমা চাইছি এবং আমি আশা করি আপনি আমার এই অনুরোধ বিবেচনা করবে। এই চিঠি শেখ হাসিনার কাছে পৌঁছনোর পর তিনি এখনও কোনো প্রকাশ্য বিবৃতি দেননি, কিন্তু আওয়ামী লীগ সূত্র জানায় যে শেখ হাসিনা চিঠি পড়েছে এবং তিনি চিন্তা করছে। আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা বলেছে, আমাদের নেত্রী একজন ক্ষমাশীল মানুষ এবং তিনি দেশের স্বার্থে সবসময় কাজ করেছে, তাই আমরা আশা করি তিনি এই প্রস্তাব বিবেচনা করবে। বিএনপির ভেতরে এই চিঠি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। কিছু নেতা বলছে এটা ভালো পদক্ষেপ, কিন্তু কিছু কট্টর নেতা বলছে এটা আত্মসমর্পণ। কিন্তু বিশ্লেষকরা বলছে এটা বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পরিবর্তনের সূচনা হতে পারে। মোহাম্মদপুরে লাখো মানুষের মিছিল।
গতকাল সন্ধে ঢাকার মোহাম্মদপুর এলাকায় একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যখন আওয়ামী লীগের লাখো কর্মী এবং সমর্থক রাস্তায় নেমে এসেছে এবং তারা শেখ হাসিনার ফিরে আসার দাবিতে বিশাল মিছিল করেছে। এই মিছিল শুরু হয় বিকেল 5টায় মোহাম্মদপুরের বাসস্ট্যান্ড থেকে এবং এটা শেষ হয় রাত 10টায় শহীদ মিনারে। সূত্র জানায় যে এই মিছিলে প্রায় 3 লাখ মানুষ অংশ নিয়েছে এবং পুরো মোহাম্মদপুর এলাকা আওয়ামী লীগের পতাকায় ভরে গিয়েছিল। মিছিলে অংশ নেওয়া মানুষ স্লোগান দিচ্ছিল, হাসিনা ফিরে আসো, দেশ বাঁচাও, আমরা তোমার জন্য প্রস্তুত, আর কোনো দেরি নয়। তারা আরও স্লোগান দিচ্ছিল, ইউনূস সরকার নিপাত যাক, হাসিনা সরকার আসুক এবং জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মিছিলে বয়স্ক থেকে শুরু করে তরুণ সবাই অংশ নিয়েছে এবং অনেকে বলছে তারা এই মিছিলে নিজে থেকে এসেছে, কারণ তারা সত্যিই শেখ হাসিনাকে ফিরে আসতে দেখতে চায়। একজন বয়স্ক মহিলা কাঁদতে কাঁদতে বলছিল, আমার মা হাসিনা, তুমি ফিরে এসো, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা আর পারছি না। একজন তরুণ বলছিল, আমরা ভুল করেছিলাম জুলাই আন্দোলনে গিয়ে, এখন আমরা বুঝতে পারছি হাসিনা আপা সত্যিই দেশের জন্য কাজ করত। মিছিলে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতারা উপস্থিত ছিল এবং তারা মাইকে ভাষণ দিয়ে বলছে যে শেখ হাসিনা শীঘ্রই দেশে ফিরবে এবং তারা আবার ক্ষমতায় আসবে। একজন নেতা বলেন, ইউনূস সরকার অবৈধ এবং তাদের কোনো জনসমর্থন নেই এবং আমরা শেখ হাসিনার নেতৃত্বে দেশ চালাতে চাই। মিছিলে পুলিশ প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এত মানুষ দেখে তারা পিছিয়ে যায় এবং শেষ পর্যন্ত মিছিল শান্তিপূর্ণভাবে শেষ হয়। বিশ্লেষকরা বলছে, এই মিছিল প্রমাণ করে যে আওয়ামী লীগ এখনও জনপ্রিয় এবং শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা।